আমরা এখন যে শিখব সেটা হচ্ছে একর, একরের হিসাব। আমরা আগে লিখে নেই একর, একর। তাহলে কয়েকটা সূত্র আছে, আমরা লিখে নেই। এক, দশ হাজার অজু অযুতাংশ সমান সমান এক একর। একশো শতাংশ সমান সমান এক একর। তিন বিঘা আট ছটাক সমান সমান এক একর। চল্লিশ আটচল্লিশ বর্গ মিটার সমান সমান এক একর। তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ ফুট সমান সমান এক একর। এক লক্ষ বর্গ লিঙ্ক সমান সমান এক একর। ষাট কাঠা সমান সমান এক একর। একশো বর্গ মিটার সমান সমান, ও সরি, এটা হচ্ছে এক এওর, একশো বর্গ মিটার সমান এক এওর।
আটচল্লিশ চল্লিশ বর্গ গজ সমান সমান এক একর। তাহলে আমরা আটটা বিভিন্ন ধরনের একরের সূত্র পাইলাম। কি কি? এক হাজার দশ হাজার অযুতাংশ সমান সমান এক একর, দশ হাজার অযুতাংশ সমান সমান এক একর, একশো শতাংশ সমান এক একর, তিন বিঘা আট ছটাক সমান এক একর, চল্লিশ মানে চার হাজার আটচল্লিশ বর্গমিটার সমান এক একর, চল্লিশ এখানে চল্লিশ দশমিক চল্লিশ দশমিক আটচল্লিশ বর্গমিটার সমান এক একর, বর্গমিটার সমান এক একর। আর চার হাজার তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ ফুট সমান এক একর, এক লক্ষ বর্গমিটার সমান এক একর, ষাট কাঠা সমান এক একর, আটচল্লিশ চল্লিশ বর্গ গজ সমান এক একর। এককের একক এটা বিভিন্নভাবে আছে, এটা সবাই পড়বেন এবং লিখে নেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।